বিন মুর্তাজা, সাকিব আল হাসান দুই উইকেট কিছু বলার দিয়া তারা এমপি হইছে, আওয়ামী লীগের এমপি। তুই আওয়ামী লীগের এমপি হবি কেন? তোরে তো দেশের মানুষ এমনিতেই ভালোবাসে। তারপরে নায়ক রিয়াজ কুলাঙ্গার সাইদি সাহেবের নামে বিপক্ষে কথা বলছে, হুজুররা নাকি জঙ্গি। এরকম নায়ক গায়ক সেলিব্রিটি বেছে বেছে যাদের জনপ্রিয়তা আছে তাদেরকে এমপি বানাইছে। দেখছেন? এরপর দেখেন, যখন এরকম একসাথে অনেক মানুষকে হত্যা করা হয়েছে 4 আগস্ট, তারা করছে কি, সেলিব্রিটি, খেলোয়াড়, মাশরাফি, সাকিব, রিয়াজ, ফেরদাউস, শমী কাউসার, সব আমরা জানি। ওরা করছে কি, টুপি টুপি, ওদের টুপি মাথায় দিয়া বিটিভি ভবনে যাইয়া আমার সোনা সোনার বাংলা, আর চোখ দিয়ে পানি পড়ে। তাহলে আমাদের প্রশ্ন, হাজার হাজার মানুষকে হত্যা করা হয়েছে, 18,000 মানুষ গুলিবিদ্ধ, তার জন্য তোর চোখের পানি পড়ে না কুলাঙ্গারের বাচ্চা। তোর মেট্রো রেল, বিটিভি ভবন, সেতু ভবন, সংসদ ভবনের জন্য তোর মায়া। সুতরাং এদের নাটক, আমি বলি এদের নাটক, টিভি, টেলিভিশন, ছবি, এগুলোর উপর লাথি মেরিয়ে।